হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, নিশ্চয়ই তোমরাও খুব ভালো আছো এই শীতে। Bangali Meye Puja-র আর একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম আজকে আবার একটা বড়ির ভিডিও নিয়ে। বাঙালির রান্নাঘরে দারুণ জনপ্রিয় একটি খাবার হলো বড়ি। তোমরা কি জানো বন্ধুরা, এই বড়ির উপকারিতাও রয়েছে আমাদের শরীরে অনেকাংশে। এমনকি বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কিন্তু বড়ি সাহায্য করে। তার জন্য বড়িতে কি কি উপাদান দিতে হয় বন্ধুরা, তোমরা সেটা আজকে জেনে নাও।
দেখো বন্ধুরা, মা তো এখানে ফাটছে আর আমাকে একটা ছোট জায়গায় করে দিল। কিছু সময় ধরে ফেটে নি। আর দেখো জল নিয়ে চলে এসেছি, করে ফাটা হয়েছে নাকি ডালটা একটু জলে দিয়ে দেখি।
দেখ, তোরটা ফাটা কিনা দেখ,
এই যে বন্ধুরা ভেসে উঠেছে, দেখো কত সুন্দর।
কিনা ভেসে উঠছে,
এই ভেসে উঠেছে মানেই ভালো করে ফাটা হয়ে গিয়েছে।
ফাটা করে
ডালটা কিন্তু আমাদের দারুণ ফাটা হয়েছে। মা সেই সকাল থেকে ডাল ভিজিয়ে ডাল বেটে নিল, তারপরে অনেকক্ষণ ধরে ফাটছে। বড়ি দেওয়ার আগে কিন্তু ভালো করে ফেটে নেবে বন্ধুরা, না হলে বড়ি ভালো করে ফুলবে না আর খেতেও মুচমুচে হবে না।
শক্ত হয়ে যাবে।
শক্ত হলে বড়ি দাঁত ভেঙে যাবে। দেখো বন্ধুরা, একটা চালা নিয়ে চলে এসেছি। চালায় ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, যাতে বড়িটা দেওয়ার পরে ভালো করে উঠে আসে। চলো আমি আর মা শীতকালের রোদ্রে বসে পড়েছি, এখন সবে সবে রোদটা উঠেছে। চলো আমরা দুজনে মিলে আজকে বড়ি দেব।
আজকে বন্ধুরা আমি বিউলির ডাল দিয়ে বড়ি করছি। আমাদের এখানে বিউলির ডাল মাঠের পর মাঠ চাষ হয়, আর সেই জমির থেকে ডাল তুলে নিয়ে এসে ভাঙানো হয়, তারপর সেই ডাল দিয়েই আমরা বড়ি দিই।
বন্ধুরা আমি এরকম বড়ি প্রথমবার দিচ্ছি, তাই মায়ের দেখে চেষ্টা করে করে দিচ্ছি। মায়ের বড়িগুলো খুব সুন্দর হচ্ছে।
তোমরা কিন্তু চাইলে বিউলির ডাল, মুগ ডাল, মসুর ডাল সব ডাল দিয়েই বড়ি দিতে পারো। সারা রাত জলে বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সকালবেলা মা বিউলির ডাল জল থেকে ছেঁকে নিয়ে এখানে বেটে নিয়েছে। বাঙালির একদম নিজস্ব খাবার হলো এই বড়ি। খুব ঘরোয়া একটি খাদ্য উপাদান এই বড়ি। তাছাড়াও বাংলার লোকসংস্কৃতির মধ্যেও অন্যতম একটি শিল্প হলো এই বড়ি শিল্প। ঠিক কবে থেকে বাঙালির রান্নাঘরে বড়ির আগমন হয়েছিল তা মা ঠাকুমারাও ঠিক করে বলতে পারে না, আর আমরাও তাই ঠিক জানি না। তবে প্রাচীনকাল থেকেই যে শুক্তো, বড়ি, ডাঁটা, পোস্ত এসব ব্যবহার হয়ে এসেছে তা আমরা বাংলা সাহিত্য থেকেই জানতে পারি। শাক থেকে চিংড়ি মাছ সবই কিন্তু বড়ি দেওয়া হয় রান্নার স্বাদ বজায় রাখতে। মূলত শীতকালেই বড়ি দেওয়ার প্রচলন রয়েছে গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরেই। মূলত বিউলির ডাল, মুসুর ডাল, খেসারির ডাল দিয়ে কিন্তু বড়ি দেওয়া হয়ে থাকে। আর অঞ্চলভেদে এই বড়ির ডালের ভিন্নতা রয়েছে অনেকাংশে। ফুল বড়ি কিংবা এমনি বড়ি, সব বড়িতেই বিভিন্ন ধরনের মশলা মেশানো হয়। আর যে মশলা মেশালে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই বড়ি, তা হলো মূলত আদা বাটা। অবশ্যই কিন্তু বন্ধুরা, তোমরা এরপর থেকে বড়ি দিলে অবশ্যই আদা বাটা দেবে, অন্য কিছুও তোমরা জিরে লঙ্কা দিতেই পারো। আমি আজকে আদা দিয়েই এই বড়িটা বানাচ্ছি। এছাড়াও মুখের স্বাদ ফেরাতে কিন্তু বড়িতে আদা দিলে খুব সাহায্য করে। শীতে কনকনে ঠান্ডায় বসে বসে রোদ পোয়ানো আর বড়ি দেওয়া, এটা যেন খুব ভালো লাগে জানো বন্ধুরা। ছোটবেলাতে দেখতাম মা, জেঠিমা, কাকিমা, ঠাকুমা সবাই মিলে রোদ পোয়াতো আর বড়ি দিত।
বড়ি দেওয়া শেষ, দুটো বাটি শেষ হয়ে গেল ডাল। মা মিলে দুটো চালাতে দিয়েছি। আবার পরে ডাল ভেজানো হবে, ডাল ফাটা হবে, আবার বড়ি দেওয়া হবে। এই বড়িগুলো বন্ধুরা 2-3 দিন ধরে কড়া রোদে শুকনো করে নেব, তারপরে কিন্তু ভালো করে এই চালার থেকে একা একাই উঠে চলে আসবে সুন্দর বড়িগুলো। সারা বছর একটা কৌটোর মধ্যে রেখে দেব, ফ্রিজে কিংবা বাইরে রেখে দিলেও বড়ি প্রায় 1 বছর মতো থেকে যায়। আবার পরের বছর আমরা নতুন করে করব। ওখানে প্রচুর রোদ পড়েছে আমাদের সামনে, সেখানে গিয়ে দিয়ে দিই রোদ্রে।
আজকে রোদটা দেখছি বেশ জোরালো হয়েছে, তাই জন্য বড়িগুলো নিয়ে এসে রোদ্রে ভালো করে দিয়ে দিলাম। কিছুদিন আগেই শিকেটা বানিয়েছিলাম জানো বন্ধুরা, বাবা দুটো বাঁশ টাঙিয়ে দিয়েছে, আমি সেখানে এই শিকেটা ঝুলিয়ে নিলাম। তারপরে চালার মধ্যে যে বড়িটা দিয়েছিলাম সেই চালাটা নিয়ে এসে এই শিকের মধ্যে ঝুলিয়ে দিলাম। আজকের মতো তাহলে চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে। টাটা।